তো ফাইনালি আমি স্টেজে উঠে গেছি। দেবদা কালকে আসছে এই স্টেজে এবং
আমি আসছি তোমাদের শহর বহরমপুরে।
দেবদা আমাদের বহরমপুরে আসছে, ধামাল মাচাবো আমরা, কি বলো তোমরা?
সবাই একসঙ্গে দেবদাকে খুশি করেই পাঠাবো এখান থেকে।
কালকে রঘু ডাকাত টিম আসছে।
রঘু ডাকাতের সেই টিম নিয়ে প্রস্তুত চলছে আমাদের হরিহরপাড়া সেই মাইনুল ভাই, আমাদের টলিউড মেগাস্টার দেবদা। তো আমি থাকছি, আপনারা থাকছেন তো? তো hello guys, welcome back to my channel AAV another vlogs video. তো ফাইনালি আপনারা দেখতে পাচ্ছেন আমি কোথায় এসেছি। এই তার পড়ে গেছে এবং পুরো সেট তৈরি হয়ে গেছে এই YMA এর মাঠে। একদিন আগেই চলে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। মাইনুলদা, কেমন লাগছে আমাদের, আমার সুপারস্টার এবং সবথেকে আমার প্রিয় দেবদা? দেবদা আসছে আমাদের আগামীকালকে মুর্শিদাবাদে, এই নিয়ে তুমি যদি কিছু বলো।
সুপারস্টার বলতে শুধু তোমার আমার না, অ্যাকচুয়ালি পুরো বাঙালি লোকজনের আগে। তো অনেকদিন পর দেবদা অ্যাকচুয়ালি আমাদের বহরমপুরে আসছে, তো এমন কিছু আমাদেরকে করতে হবে যাতে দেবদা খুশি হোক। মালদাতে যেমন হয়েছে, শিলিগুড়িতে যেমন হয়েছে, ঠিক তেমনই আমরা তার থেকে বড় কিছু দেবদাকে সারপ্রাইজ দেবো।
তার থেকেও বড় কিছু, বড় কিছু আমরা তো এটা আগামীকালকে আসছে আমাদের মেগাস্টার দেবদা। দেবদার জন্য আমি আজকে আসলাম, একদিন আগে সব কাজ ফেলে চলে আসলাম। অনেক অনেক ভালোবাসা। ভাইয়ের সঙ্গে একটা কাজ করেছিলাম 2022-এ হয়তো ফতেমাতে।
ভাই অ্যাকচুয়ালি খুব কষ্ট করে ভ্লগ বানায় এবং খুব কষ্ট করে মেহনত করে, আমি যা দেখছি সেট আপটাও খুব সুন্দর বানিয়েছে। যদি আপনাদেরকে ব্যাকগ্রাউন্ডে দেখাতে পারতাম তাহলে খুব ভালো হতো। তো প্লিজ আপনারা একটু ভাইকে সাপোর্ট করবেন, আমাকে যেভাবে লাইক কমেন্ট শেয়ার করেন ঠিক সেইভাবেই ছোট ভাইকে
আর মাইনুল ভাইয়ের সঙ্গে একটা ইন্টারভিউ নিব, আমার অনেক দিনের ইচ্ছা, আমার বাড়িও হরিহরপাড়ায়, তো খুব তাড়াতাড়ি হয়তো হবে যদি। তো এবং এইটা অ্যাকচুয়ালি আজকে ভিডিওটা করার কারণ হচ্ছে আপনাদেরকে বলা এটাই যে আমাদের মোহন মলে এইটা শো হওয়ার কথা ছিল এই ইভেন্টটা, বাট ওইখানে জায়গা দিতে পারা যাবে না বলে আমরা চলে এসেছি YMA এর মাঠে।
একদিন সময় করে এসো অবশ্যই।
এবং এই যে আপনাদেরকে দেখাচ্ছি আমাদের মেগাস্টারের সেই পোস্টার, রঘু ডাকাত আসছে। রঘু ডাকাত তার ফুল টিম নিয়ে আসছে, অনির্বাণদা, ইধিকা এবং সঙ্গে থাকছে সোহিনী সরকার, ওম, সবাই আসছে। তো আপনারা রেডি থাকুন, আগামীকালকে ঠিক বিকেল 4টের সময় আসছে একদম YMA এর মাঠে। তো
হ্যালো বন্ধুরা, এটাকে নিশ্চয়ই আপনাদেরকে বলার দরকার নাই, নিশ্চয়ই আপনারা অনুমান করে ফেলেছেন। তো আগামীকাল 12 সেপ্টেম্বর বৈকাল 4টের সময় দেবদা মোহনমলে ঠিক হয়েছিল, তারপরে কোনো টেকনিক্যাল ফল্টের জন্য ওটা YMA এর ফিল্ডে পোস্টপোন করা হয়েছে। তো আপনারা সকলে আসবেন, আমার যেসব ফ্যানগুলো আছেন তারা তো অবশ্যই আসবেন। দেবদা আমাদের বহরমপুরে আসছে, ধামাল মাচাবো আমরা, কি বলো তোমরা? হ্যাঁ, অ্যাকচুয়ালি জায়গাটা প্রথম
আসার জন্য একটাই ঠিকানা বলবো, স্টেশন থেকে সোজা রাস্তা এবং বাস স্ট্যান্ড থেকে গার্লস কলেজ দিয়ে আসতে হবে, মাত্র 10 টাকা ভাড়া নেবে। তো আপনারা দেরি না করে আগামীকালকে চলে আসুন মুর্শিদাবাদের সববাসী। তো আমি ভীষণ এক্সাইটেড, আমার জীবনে প্রথমবার দেখবো দেবদাকে। তো এই নিয়ে আমি বলতে চাই যে কালকে দেখা হচ্ছে দেবদার সঙ্গে এবং দেবদার পুরো টিম থাকছে রঘু ডাকাতের সেই আগামীকালকে। প্রচুর মানে এক্সাইটেড যে কালকে প্রথম দেখতে পাবো, এই নিয়ে ভীষণ আনন্দ হচ্ছে আমাদের সুপারস্টার মেগাস্টার দেবদা। তো দেবদা আগামীকালকে আসছে YMA এর মাঠে এবং স্বপ্নের হিরো, স্বপ্নের নায়ক, সেই বাস্তবের নায়ক। সত্যি কথা বলছি, আমি ভীষণ ভীষণ ভালোবাসি আমাদের টলিউডের মেরুদণ্ড বলতে গেলে চলে, যে সব কিছু একধারে ইন্ডাস্ট্রি সহ সব কিছু সামলায়, সে হচ্ছে দেবদা, আমাদের মেগা স্টার দেবদা। দেবদা আসছে আগামীকালকে ঠিক বিকেল 4টের সময় YMA এর মাঠে, আপনারা সবাই আসবেন। আর আগামীকালকে আমিও থাকছি। আর ফার্স্ট ডে ফার্স্ট শো আমরা দেখতে যাব আমাদের মোহন মলে। যারা দেখবেন বা দেখবা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমরা ঠিক ফার্স্ট ডে ফার্স্ট শো দেখতে যাব মোহন মলে রঘু ডাকাত। এই রঘু ডাকাত দেখার জন্য অনেক এক্সাইটেড ছিলাম। সত্যি কথা বলছি, দেবদা যে এই ইভেন্টটা প্রথম করতে আসছে মুর্শিদাবাদে, এই নিয়ে আমার খুবই আনন্দিত এবং আমার ফুল সেট আপ তৈরি হয়ে গেছে। আগামীকালকে আমরা রেডি গাইস। দেবদা আসছে আগামীকাল ঠিক বিকেল 4টের সময় YMA এর মাঠে। তো আর বেশি দেরি না করে আমার দর্শকদেরকে বলবো আপনারা কাল সবাই মিলে চলে আসবেন এবং আমার কাছাকাছি যে বন্ধুগুলো আছে বহরমপুরে তারাও সবাই আসবে। তো আমাদের মুর্শিদাবাদের সবাই আনন্দ ফিল করছে যে দেবদাকে প্রথমবার দেখবে এবং রঘু ডাকাত সেই টিম দেখবে, সত্যি খুবই ভালো লাগছে। তো চলুন আমরা আর দেরি করছি না, আপনারা সবাই চলে আসুন গুটি গুটি পায়ে আগামীকালকে ঠিক বিকেল 4টের সময়। তো গাইস, এই হচ্ছে আমাদের সেই সেট আপ, আপনারা দেখতে পাচ্ছেন ফুল সেট আপ, বেশ ভালো লাগলো। আর এই যে এই সাইডে কাজ চলছে, দেবদার যেই ইভেন্টটা হবে সেই ইভেন্টের কাজ চলছে, খুবই ভালো লাগছে। এবং আমি একটা কথা বলতে চাই যে আপনারা সবাই অবশ্যই আসবেন। এবং এই সাইডে গ্রিন রুম, আর এই যে ভাইরা কাজ করছে।
দাদা আসছে, আমরা কাজ করছি, খুব ভালো।
কোথায় বাড়ি তোমাদের?
আমাদের এই গোরাবাজার।
গোরাবাজার। এই ইভেন্টটা নিয়ে মোটামুটি এক সপ্তাহ থেকে কাজ হচ্ছে নাকি?
একদম একদম।
এক সপ্তাহ থেকে কাজ হচ্ছে।
আমরা গতকাল থেকে কাজ করছি।
আচ্ছা, তোমার নাম কি?
অভিজিৎ মার্জিত।
অভিজিৎ মার্জি। এই যে ভাই এখানে এই সেট আপে পুরো কাজ টাজ করছে, সঙ্গে আরো একজন ভাই আছে, নাম কি তোমার?
সৌম্য মণ্ডল।
সৌম্য মণ্ডল। খুব ভালো লাগলো দুজনেই এই যে কাজ করছে, আপনারা দেখতে পাচ্ছেন, সত্যি কথা খুবই ভালো লাগছে। আর একটা কথা বলতে চাই, এই যে স্টেজ এখনো পোস্টার বাকি আছে। তো ফাইনালি আমি স্টেজে উঠে গেছি। দেবদা কালকে আসছে এই স্টেজে এবং এই স্টেজে কালকে প্রোগ্রাম হবে, সেই দেবদার রঘু ডাকাতের টিম নিয়ে আসছে। তো গাইজ বুঝতে পারছেন সেই লেভেলের এনজয় হবে, আশা করছি খুবই ভালো লাগবে। আমরা দেখিয়ে দিব দেবদাকে, যতগুলো ইভেন্ট হয়েছে তার মধ্যে সব থেকে বড় ইভেন্ট হতে চলেছে আমাদের এই মুর্শিদাবাদের বহরমপুর YMA এর মাঠে। তো আমি এই কথাটাই বলতে চাই, আমি হচ্ছে দেবদার বিগ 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 ফ্যান।
সব থেকে বড় ফ্যান টলিউডে যদি কোনো হিরো থাকে তো একটাই, সেটা হচ্ছে দেবদা। আর সুপারস্টার, মেগাস্টার সব কিছুই বলা যায়, মহানায়ক থেকে শুরু করে আমার দেবদা, মানে আমি এত ভালোবাসি, আমার মতো অনেক দর্শকই আছেন। তো আপনারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই কালকে আসবেন, ঠিক বিকেল 4টের সময় দেবদা আসছে তার টিম রঘু ডাকাত নিয়ে। রঘু ডাকাতের পোস্টার আপনাদেরকে অলরেডি দেখিয়ে দিয়েছি, আবারও দেখাচ্ছি। তো চলুন let's go. এ হচ্ছে সেই মঞ্চ, আর মঞ্চের বাইর এই যে। তো এ হচ্ছে YMA এর মাঠ, আপনারা দেখতে পাচ্ছেন, আর এ হচ্ছে মঞ্চ। খুবই ভালো লাগলো। এটাই বলবো যে আপনারা সবাই কালকে আসুন এবং আমরা দেখব সেই রঘু ডাকাতের টিম নিয়ে আসছে দেবদা। দেবদার সঙ্গে আমরাও থাকবো সাথে। খুবই ভালো ইভেন্ট হবে, আপনাদেরকে সব কিছু দেখিয়ে দেবো। এই হচ্ছে মঞ্চ, আর এই মঞ্চে আসছে কাল ঠিক 4টের সময় দেবদা। আপনারা সবাই আসবেন, দেখতেই পাবেন। তো চলুন let's go.
আমাদের বাংলার সবচেয়ে বড় মেগাস্টার আমাদের প্রিয় দেবদা, এক কথায় রঘু ডাকাত, কালকে আমাদের বহরমপুরে আসছে বিকেল 4টের সময়। তো সব বহরমপুরবাসীকে বলবো কালকে অবশ্যই আসতে হবে। দাদা তোমাদের দেখতে চাই, বহরমপুরবাসীকে আবেদন অবশ্যই যেন আসবে সবাই। কালকে রঘু ডাকাত টিম আসছে, বিরাট ইভেন্ট হবে। আমরা আশা করতে পারি যে মিনিমাম 10,000-এর উপরে লোক হবে, এটা আমাদের আন্দাজ, কিন্তু তার বেশি হওয়ার কথা। আপনারা সবাই অবশ্যই আসুন।
আমার নাম আলিফ শেখ, কেন কলেজের স্টুডেন্ট। কালকে দেবদা আসছে, সবাই জানে আশা করি, কারণ দেবদার ভক্ত এখানে সবাই। দেবদা আসছে, রঘু ডাকাতে পুরো টিম আসছে, তোমাদেরকেও আসতে হবে। যারা ভিডিও দেখছো তারা অবশ্যই অবশ্যই এসো, খুব এনজয় হবে, খুব মজা হবে, খুব ফুর্তি হবে। সবাই একসঙ্গে দেবদাকে খুশি করেই পাঠাবো এখান থেকে।
আমাদের যে ইভেন্টটা হতে চলেছে, যতগুলো ইভেন্ট হয়েছে তার মধ্যে সব থেকে বড় হবে তো?
অবশ্যই হবে, তোমরা সাথ দিলে অবশ্যই সবার থেকে বড় করবো, সবার থেকে ভালো করবো।
আমরা দেখিয়ে দিব দেবদা। একদম এটাই আমি বলতে চাই, সব থেকে বড় ইভেন্ট হতে চলেছে আমাদের মুর্শিদাবাদে বহরমপুরে। দেবদাকে আমরা দেখিয়ে দিব।
রঘু ডাকাতের গোটা টিম আমরা আসছি আপনাদের শহরে 12 সেপ্টেম্বর
বহরমপুরে।
ঠিক বিকেল 4টে।
রঘু ডাকাত আসছে।
দেখা হচ্ছে আপনাদের সঙ্গে।
কালকে থাকবো সকাল থেকে, আপনারা সবাই চলে আসবেন মুর্শিদাবাদবাসী। এই নিয়ে আমাদের বড় একটা অনুষ্ঠান হতে চলেছে, আশা করছি খুবই বড় ইভেন্ট হবে। এটা দেবদাকে দেখিয়ে দিব আমরা, কি বলো মাইনুলদা? ঠিক আছে, thank you. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata guys.